এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর জিয়া উদ্যানে যে জিয়াউর রহমানের সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থল থেকে। এবং আজ কিছুক্ষণ আগে থেকেই কিন্তু মাদারীপুর জেলা তাঁতি দলের পক্ষ থেকে রাজধানীর এই জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থলে পুষ্প অর্পণ কর্মসূচি দেওয়া হয়। এবং যেমনটা আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, রাজধানীর এই জিয়া উদ্যানে কিন্তু জিয়াউর রহমানের
আজকে শহীদ জিয়ার মাজারে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক রাজপথের লড়াকু সৈনিক, শহীদ জিয়ার আদর্শের সৈনিক জনাব শফিউর রহমান শফিক ভাই, সভাপতি শফিক ভাই শফু ভাই, এবং আজকে এই মাজারে উপস্থিত আছেন যিনি সারা বাংলাদেশের তাঁতি দলকে তিলে তিলে আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন আমাদের সেই মহানায়ক জনাব আবুল কালাম আজাদ ভাই আজকে এইখানে উপস্থিত আছেন শহীদ জিয়ার মাজারে। এই তাঁতি দলের আরো একজন মহাগুরু আমাদের সারা বাংলাদেশে যিনি তাঁতি দলকে আজাদ ভাই সামনে থেকে, পিছনে থেকে, সামনে থেকে যিনি তাঁতি দলকে তিলে তিলে সুন্দর ও সুসংগঠিত করেছেন জনাব হাজী মুজিবুর রহমান ভাই সদস্য সচিব। এবং আমরা আজকে এই শহীদ জিয়ার মাজার থেকে স্মরণ করছি, বহু দূরে থেকে তিনি এই বিএনপিকে তিলে তিলে সুসংগঠিত করেছেন। বিগত সতেরো বছর পরে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আমরা স্মরণ করছি। আমরা স্মরণ করছি এই আমাদের গণতন্ত্রের মা জননী, যিনি গণতন্ত্রের জন্য বুকে বুকে হাজত খেলেছেন বহু বছর পর্যন্ত, মৃত্যুর দরজা থেকে বারবার ফিরে এসেছেন ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকার।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাদারীপুর জেলা তাঁতি দলের পক্ষ থেকে কিন্তু জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থলে এসে পুষ্প অর্পণ করা হয়েছে এবং পুষ্প অর্পণ শেষে তাদের যে মোনাজাত কর্মসূচি রয়েছে সেই দোয়া ও মোনাজাত কর্মসূচি করা হচ্ছে। এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আজ সকাল হতেই মাদারীপুর জেলা তাঁতি দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষিপ্তভাবে একে একে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে নেতা রয়েছেন শফু, তিনি আসার পরে কিন্তু স্লোগান সহ তারা এখানে এসে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে কিন্তু
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপস্থিত হয়ে শপথ করিতেছি যে আমরা অন্যায়কে প্রশ্রয় দিব না, চাঁদাবাজি করব না।
ওই কোন নেত্রী আছে? একসঙ্গে একসঙ্গে বলতে হবে, কোন নেত্রী আছে? আছে। ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, তারেক, রহমান, তারেক, তারেক, রহমান, তারেক।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, মাদারীপুর জেলা তাঁতি দলের পক্ষ থেকে কিন্তু জিয়াউর রহমানের যেই সমাধিস্থল রয়েছে সেই সমাধিসৌধতে পুষ্প অর্পণ করা হয়েছে এবং পুষ্প অর্পণ শেষে তাদের যে নেতাকর্মীরা রয়েছেন দোয়া ও শপথ পাঠের মাধ্যমে কিন্তু তাদের যে নেতাকর্মী রয়েছে বিএনপির নেতাকর্মীদের শপথ পড়ানো হয়েছে এবং শপথ শেষে কিন্তু তারা ফেরত যাচ্ছেন আবার তাদের যে গন্তব্য রয়েছে সেই গন্তব্য। এবং সরাসরি কিন্তু ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি রাজধানীর যেই জিয়া উদ্যানে যে জিয়াউর রহমানের সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থল থেকে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তাদের যেই নেতা রয়েছে
খালেদা জিয়া আসবে ফিরে।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাদারীপুর জেলা তাঁতি দলের পক্ষ থেকে জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থলে পুষ্প অর্পণ শেষে কিন্তু তারা বিভিন্ন রকমের স্লোগান নিয়ে এই মুহূর্তে তাদের যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যের দিকে ফেরত যাচ্ছেন। এবং আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আজ সকাল হতেই মাদারীপুর জেলা তাঁতি দলের যেই নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু একে একে এখানে বিক্ষিপ্তভাবে এসেছেন এবং এসে তাদের যে নেতা রয়েছে সেই নেতা আসার পরে কিন্তু তারা দলবদ্ধভাবে এই জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেই সমাধিস্থলে এসে পুষ্প অর্পণ করেন এবং পুষ্প অর্পণ শেষে কিন্তু যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি ভিওডি বাংলার মাধ্যমে, পুষ্প অর্পণ শেষে তাদের যে দোয়া মাহফিল ও যেই শপথ কর্মসূচি রয়েছে সেই শপথ কর্মসূচি শেষে এখন বিভিন্ন রকমের স্লোগান নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা তাদের গন্তব্যে ফেরত যাচ্ছেন। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে রাজধানীর এই যে জিয়া উদ্যান রয়েছে, জিয়া উদ্যানে কিন্তু বেশ স্লোগান মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি যুক্ত করেছে এই মুহূর্তে রাজধানীর যেই জিয়া উদ্যানটি রয়েছে সেই জিয়া উদ্যান থেকে। আরে ভাই সরেন না, দেখি দেখি ভাই, দেখি সাইড দেন ভাই, সাইড দেন,
তাদের প্রতি আমাদের আন্তরিক
এই ভাই বেরোন না একটু।
কারণ আজকে ফেসিবাদের আজকে ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের দোসররা কোনো বাংলাদেশের মাটিতে এখনো তারা ষড়যন্ত্রে লিপ্ত। তাই আজকে তাই তাই আজকে আমরা আপনাদের প্রতি সতর্ক সতর্ক দিচ্ছি এই কারণেই, কোন রকম ষড়যন্ত্রমূলক কাজে আমাদের লিপ্ত হওয়া যাবে না। আমরা কোনো কারো পর উপকার করব, কোনো চাঁদাবাজি করা যাবে না, কারো জমি দখল করা যাবে না, কারো বাড়ি দখল করা যাবে না। আপনারা যারা আসেন সবাই এই জিনিসটা লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি যে একত্রিশ দফা ওনার যে ঘোষণা, সেই একত্রিশ দফা বাংলাদেশের রাজনীতির সামনে কিভাবে চলবে, বাংলাদেশ কিভাবে চলবে, সেখানে সবকিছু দেওয়া হয়েছে। সেটা আপনার একত্রিশ দফা প্রতিটি বাংলা, প্রতিটি মাদারীপুরের প্রতিটি অলি গলি, প্রতিটি পাড়া মহল্লায় আপনাদের পৌঁছে দিতে হবে। কারণ ইনশাআল্লাহ আগামী
ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা ছিল সে ধোঁয়াশা কেটে গিয়েছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মিটিংয়ের মাধ্যমে সেটা ধোঁয়াশা কেটে গিয়েছে। এখন আমরা আমাদের নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনকে অপেক্ষা নির্বাচনকে সামনে রেখে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে কোনো কিছু কোনো অর্জন করা যায় না ভাই। আপনারা লক্ষ্য করেছেন ষোলোটি বৎসর বিএনপির নেতা কর্মীর আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা সবাই আন্দোলন করেছেন, সেটা সম্ভব ছিল ঐক্যবদ্ধ থাকার জন্য। এবং এই ফেসিবাদ এই ফেসিবাদকে যার নেতৃত্বে পতন হয়েছে সে হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। ওনার নেতৃত্বেই রাখো রাখো ওনার নেতৃত্বে আজকে ফেসিবাদের পতন হয়েছে। ফেসিবাদটা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তাই মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব। আর যাতে কোনো বাংলাদেশে আর কোনো ফেসিবাদের পরিণতি না হয়, আমরা কোনো ফেসিবাদে জন্ম দিব না, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি ছিল মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি ছিল উৎপাদনমুখী, উনি খাদ্য সংশোধন করেছিলেন বিদায় আজকে বিএনপি বারবার রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে, মানুষের মনে বিএনপি গেঁথেছে। আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমি প্রতিটি সময় কথাটা বলি, ফেসিবাদরা আজকে সাড়ে তিন কোটি যুবক যারা আজকে অর্ধবৈধ ভোট দিতে পারেনি, এই সাড়ে তিন কোটি ভোটাররা কেন অধীর আগ্রহে বসে আছে নির্বাচন কবে হবে, সেই নির্বাচনে তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত। সেই জন্য আজকে আমাদেরকে সেই ভোটার অধিকার সুষ্ঠুভাবে করার জন্য এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমাদের সার্বিক সহযোগিতা করব, যাতে করে আগামী জাতীয় নির্বাচনটা আমাদের সুষ্ঠুভাবে হয়। সেই নির্বাচনে বিএনপি ইনশাআল্লাহ মানুষের ভালোবাসা থাকলে, জনগণ যদি ভোট দেয়, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আইনের শাসন প্রতিষ্ঠা করবে, মানুষের ভাগ্য উন্নয়ন করবে। বাংলাদেশের কে যেভাবে জিয়াউর রহমান বাংলাদেশকে একটি একটি জায়গায় নিয়ে গিয়েছিল বিশ্বের দরবারে, ঠিক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার উত্তরসূরি উনিও বাংলাদেশকে একটি মানচিত্রে উঠে নিয়ে যাবে। বাংলাদেশ তখন গণতান্ত্রিক মুখী দেশ হবে, বাংলাদেশের প্রতিটি লোক তখন ভালো থাকবে, আইনের শাসন থাকবে, মানুষ কথা বলতে পারবে, ফেসিবাদ আর বাংলাদেশে না আসে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই আপনাদের আজকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ভাই এনার সরতে হবে, নাহলে আমার কি কাজ করতে দিতে হবে।
তাঁতি দলের এই যারা আছেন, বিশেষ করে আমাদের কালাম ভাই, উনি সভাপতি, মজিবুর ভাই বাম দিকে, আপনাদের নেতা খুব যোগ্য নেতা, তারা প্রতিটি সময় সব সময় তারা কাজকর্ম করে যাচ্ছে। কারণ এই তাঁতি দলের একটি কমিটি হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব করে দিয়েছে। এটা চেয়ারম্যান হলো আমাদের B N P vice chairman Ahmed Azam, আর সেখানে ডেপুটি হলো আমি। সেই জন্য আপনাদের সেটা আমি দেখেছি। আমি এর আগে পূর্বে ফেসিবাদ যখন এবং সবাই তারা কর্মকাণ্ড তারা সবাই সবাই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের কাছে আহ্বান, আপনারা দলকে সুসংগঠিত করুন, ইনশাআল্লাহ আপনাদের নেতৃত্ব পোক্ত করুন, ইনশাআল্লাহ সামনে আমাদের বিজয় হবেই হবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই হয় আমাদের কাম্য। সবাই ভালো থাকুন, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। Thank you সবাই।
মাদারীপুর জেলা তাঁতি দল এবং শিবচর জেলা তাঁতি উপজেলা তাঁতি দলের যারা আসছেন, হান্নানের নেতৃত্বে, সালামের নেতৃত্বে, অন্য যারা আছেন তাদের নেতৃত্বে আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
উপজেলা।
সারা বাংলাদেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনাকে ডেপুটি টিম লিডার হিসেবে তাঁতি দলকে মানে সংগঠিত করার জন্য দায়িত্ব দিয়েছেন। উনি আজকে সেটারও সেই দায়িত্ব পালন করেছেন। এই জন্য কেন্দ্রীয় তাঁতি দলের পক্ষ থেকে আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই।